তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে রিয়াকশন ভিডিও এডিট করতে হয়, তো কিভাবে আপনি রিয়াকশন ভিডিও এডিট করতে পারেন এবং হচ্ছে কিভাবে অন্যের ভিডিওতে আপনি রিয়াকশন দিতে পারেন, তো এবং হচ্ছে কিভাবে সেটা আপনি খুব সহজে এডিট করতে পারেন, সে বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এবং দেখাবো যে কিভাবে আপনি খুব সহজেই হচ্ছে একটা রিয়াকশন ভিডিও বানিয়ে ফেলতে পারেন। রিয়াকশন শর্টস যে ভিডিও রয়েছে, রিলস যে সকল ভিডিওগুলো রয়েছে, সেগুলো কিন্তু ইউটিউবে বলেন অথবা ফেসবুকে বলেন, যেখানেই বলেন না কেন প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল হয়। রিমেক্স যে ভিডিওগুলো, যেটাকে বলা হয় ডুয়েট ভিডিও বা রিমেক্স ভিডিও, মানে আপনি তার ভিডিওতে রিয়াকশন দিবেন এরকম কিছু। তো সে সকল ভিডিও কিভাবে আপনি হচ্ছে এডিট করবেন, তো এডিট করার জন্য কোন কোন সফটওয়্যারগুলো বা কোন সফটওয়্যারটা আপনি ব্যবহার করতে পারেন, সবচেয়ে ইজি মেথড কোনটা এবং কোথা থেকে আপনি ভিডিও কালেক্ট করতে পারেন। আপনি ফেসবুকে রিলস আপলোড করতে পারেন, সেখান থেকে ভিডিও কালেক্ট করে হয়তোবা আপনি হচ্ছে দেখা গেছে যে আপনি রিয়াকশন ভিডিও দিতে পারেন। তো এগুলো কোথা থেকে কিভাবে করবেন, তো সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না গাইস। তো যাই হোক, তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও কালেক্ট করার জন্য আপনি ফার্স্টে হচ্ছে ইউটিউবে ভিজিট করবেন। তো এখান থেকে হচ্ছে আমি ইউটিউবে ভিজিট করছি, দেখতে পাচ্ছেন এখানে আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবের যে এখানে শর্টস যে এইটা রয়েছে, চ্যানেলটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের আপনি যে শর্টস ভিডিওগুলো কীভাবে পাবেন, ভাইরাল যে সকল শর্টস ভিডিওগুলো রয়েছে। তো এখানে আপনি লিখতে পারেন যে ফানি ভিডিও, অথবা এখানে আমি যদি লিখি ফানি ভিডিও, অথবা আপনি লিখতে পারেন যে স্ন্যাক ভিডিও টাইপের, এই সকল ভিডিও কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। দেখতে পাচ্ছেন 1.3 মিলিয়ন, 41 মিলিয়ন কিন্তু 69 মিলিয়ন কিন্তু ভিউজ হয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গাইস, 69 মিলিয়ন কিন্তু ভিউজ হয়েছে এখানে কিন্তু আপনি দেখলেন। তো যাই হোক, এখান থেকে আপনি হচ্ছে ভিডিওগুলো ডাউনলোড করবেন কিভাবে আমি বলছি, মানে আপনি কিভাবে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ধরুন আপনি এই টাইপের ভিডিও, অথবা হতে পারে যে আপনি হতে পারে যে অন্য কোনো ভিডিও হতে পারে, যেমন হচ্ছে ফানি ভিডিও। তো ফানি ভিডিও দিতে পারি, ফানি ভিডিও। তো ফানি ভিডিও দিলাম। আপনি ভিডিওর থেকে ওই স্ক্রিপ্ট নিয়ে নিয়ে হচ্ছে ছোট বড় করতে পারেন, এরকমভাবে হচ্ছে আপনি করতে পারেন। যেমন ধরুন এখানে যে একটা ভিডিও রয়েছে তাদের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি ভিডিও রয়েছে। তো এরকম তাদের ভিডিও আপনাকে এখানে দেখতে হবে যে এখানে আপনি যখন এখানে যখন আপনি হচ্ছে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই অপশনটা, এই অপশনটা যদি এই অপশনটা যদি এখানে চালু থাকে এবং ইউজ this sound, এখানে হচ্ছে কল আপ করতে পারবেন এবং green screen, cut this video, okay. আর হচ্ছে আপনি এখানে খেয়াল রাখতে হবে যে আপনি রিমিক করতে পারবেন কিনা, রিমিকের অপশনটা তারা চালু রেখেছে কিনা এটা আপনাকে খেয়াল রাখতে হবে, দেখতে হবে যে তারা রিমিকের অপশনটা তারা হচ্ছে চালু রেখেছে কিনা। যদি রিমিকের অপশন চালু না থাকে গাইস, তাহলে কিন্তু আপনি হচ্ছে এখানে কিন্তু আপনি তাদের ভিডিও যদি, এটা কিন্তু এই যে অফ, এটাই হচ্ছে রিমিক্স, এটা কিন্তু অফ দেখতে পাচ্ছেন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অ্যাভেলেবেল নাই, এই ভিডিও কিন্তু অ্যালাউ করছে না আপনাকে রিমিক করার জন্য, মানে আপনি তার ভিডিওটা নিয়ে আবার রিয়াকশন ভিডিও বানাবেন সেটার জন্য কিন্তু তারা এটা অ্যালাউ করছে না, ওকে। এখানে এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে যে এখান থেকে আপনি হচ্ছে যে ভিডিওটা কালেক্ট করবেন, সে যে ভিডিওটাতে আপনি আপনার ফেস দিয়ে মানে আপনার ভিডিও দিয়ে যেটা রিয়াকশন ভিডিও বানাবেন সেটা এখানে হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে, ওকে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এখানে ব্যাক করছি। তো আমরা ফার্স্টে একটি ভিডিও পেয়েছিলাম, যেমন এই ভিডিওটা ফর এক্সাম্পল, আমি এক্সাম্পল হিসাবে এই ভিডিওটা আপনাদেরকে জাস্ট এখানে দেখাবো। তো এখানে বাটনস, সরি, তো এখানে এক্সাম্পল হিসাবে আমি এখানে আপনাদেরকে দেখাবো। যেমন ধরুন আমি এখান থেকে এটা শেয়ারের উপর ক্লিক করব, এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিব। আর সকলেই যেহেতু ডাউনলোড করতে পারেন তাই আর বলার কিছু নাই। আমরা এখান থেকে হচ্ছে এটাকে কপি করে নিব এই চ্যানেলে। এটা যেহেতু এই দেখতে পাচ্ছেন এরা কিন্তু ফানি ভিডিওই তৈরি করে, দেখা যাচ্ছে ভালোই ফানি ভিডিও হয়তো তৈরি করে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের হচ্ছে ফানি ভিডিও তারা এখানে তৈরি করে। ওকে ফাইন, আমরা জাস্ট যেহেতু টেস্ট করব তো আমি ভিডিওটি চট করে ডাউনলোড করে ফেলি। তো গাইস এখানে হচ্ছে আপনাকে যেহেতু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হচ্ছে আমি ডাউনলোড করে নিয়েছি। তারপরে এখান থেকে আপনাকে হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন। প্লে স্টোরে ভিজিট করার পর আপনাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা রয়েছে সেটা আপনার হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে এটাকে রিমুভ করে ফেলতে হবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করার জন্য আমি সবচেয়ে বেশি যে সফটওয়্যারটা ইউজ করে থাকি সেটা হচ্ছে যে এই সফটওয়্যারটা, সেটার নাম হচ্ছে মোসেস। তো আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। এটা ফ্রি ভার্সনে আপনার হচ্ছে তেমন ফ্রি ভার্সনে হচ্ছে আপনার ডেইলি 5টা হচ্ছে শর্টস ভিডিও আপনি হচ্ছে এডিট করতে পারবেন। মানে হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি 5টা, তাও আবার হচ্ছে 5 মিনিটের কম ভিডিও, মানে ছোট ভিডিওগুলো আপনি হচ্ছে ভয়েসগুলো যে মিউজিকগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি রিমুভ করতে পারবেন, ওকে। আর আমি এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন যেহেতু আমি ইউজ করছি, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা প্রিমিয়াম। আমি যদি একটু দেখাই, এই যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্ট প্রো, এখানে দেখতে পাচ্ছেন প্রো। তো যাই হোক, এখানে এটা হচ্ছে প্রো, এটা আমি প্রো ইউজ করছি। তো এটা আসলে সকলকে দেওয়া পসিবল না। যদি এটা আমি যদি আপনারাও প্রো ভার্সন এটা পেতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি বলে দিব কীভাবে আপনারা এটা প্রোতে আপনারা এটা জয়েন করতে পারেন। তো যাই হোক, এটার মান্থলি বেসিস চার্জ আছে। তো এটা হচ্ছে আপনার মান্থলি বেসিস কিন্তু প্রায় $29 মতো অ্যাভারেজ চার্জ রয়েছে। যদি আমি আপনাদেরকে যদি একটু দেখাই। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এটা আমি স্ক্রিন নিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু পার মান্থ হচ্ছে $29 পর্যন্ত হচ্ছে আপনার চার্জ করে। তো এটা খুবই বুঝতেই পারতেছেন তাহলে এটা হচ্ছে কতটা আপনার হচ্ছে এটা ওরকম না যে আপনি জাস্ট মানে ট্রায়াল মোড নিলেন তারপর এটা হয়ে গেল, ব্যাপারটা এরকম না। তো এটা যদি গিভওয়ে চান বা এটা যদি আপনারা মানে সকলে এটা পেতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটাকে দেখতে হবে, তারপর আমি বলবো আপনাদেরকে কিভাবে কি করবেন। তো গাইস এখান থেকে রিমুভ করার জন্য আমি এখানে অ্যাডের উপর ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমি ফাইলের এখানে আপনি ক্লিক করে সেই ভিডিওটা সিলেক্ট করব। তো গাইস আমি এখানে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পর এখানে আমি এখান থেকে চাইলে সব ইনস্ট্রুমেশন থেকে ভোকাল এবং হচ্ছে আপনার যে মিউজিক রয়েছে এগুলো আলাদা করতে পারবো, পার্ট বাই পার্ট আলাদা করতে পারবো। তো আমি এটা আলাদা করে দিচ্ছি। সাবমিটের উপর ক্লিক করছি, আপলোড ফাইলস, আপলোড হচ্ছে আমাদের ফাইল 72% কমপ্লিট, সুপার ফাস্টেড আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি পুরো ব্রেকডাউন করে দিব এবং হচ্ছে কীভাবে আপনি রিয়াকশন ভিডিও আপনি অ্যাড করবেন সকল কিছু আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু প্রসেসিং। আমি কিন্তু এর আগে ডেইলি হচ্ছে কম বেশি হচ্ছে আমি এগুলো করি, আমি আবার ডিলিটও করে ফেলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করতে হয়। যাই হোক, এখানে যদি আমি এখন ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে এটার ভিতরে তার মানে সম্পূর্ণ তারা মিউজিক ব্যবহার করেছে, এখানে কোনো ভয়েস নেই। তার কারণে যতটুকু ভয়েস এখানে রয়েছে ততটুকু ভয়েসটাই নিয়েছে এবং নিচে যেটা রয়েছে এটা হচ্ছে মিউজিক। ওকে, তো এইভাবে হচ্ছে আপনি এইভাবে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি সাউন্ডটা এখানে 200% বা 100% করে এখানে ক্লিক করে এখান থেকে হচ্ছে সেভের উপর ক্লিক করে সেভ টু গ্যালারির উপর ক্লিক করলে সেভ হয়ে যাবে। ওকে ফাইন, আশা করি বুঝতে পারছেন। তো এখন যেটা কাজ সেটা হচ্ছে আপনাকে ইনশট ওপেন করতে হবে। তো এখান থেকে আমি সরাসরি ইনশট ওপেন করছি। আর আপনি আগের থেকেই একটি রিয়াকশন ভিডিও আপনার নিজের যে ফেস ভিডিও রয়েছে সেটার একটা ভিডিও আপনি তৈরি করে রাখবেন। ওকে, তো সেটা অবশ্যই আপনি তৈরি করে রাখবেন। তারপরে এখান থেকে হচ্ছে আমি ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে দিই। এখানে হচ্ছে আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা সিলেক্ট করার পর এটা আমি যেহেতু একটা রিয়াকশন ভিডিও দিব, তো আমি এখানে নো ফিটের উপর ফার্স্ট অফ অল ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কন্টেস্টে চলে আসবো, কন্টেস্টটা একটু বাড়িয়ে দিব, অ্যাডজাস্ট করে নেব। এগুলো আপনি একটু দেখে নেবেন যে কিভাবে অ্যাডজাস্ট করলে কীরকম দেখা যাচ্ছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এক কাজ করব, সেটা হচ্ছে এখানে যেহেতু আপনি রিয়াকশন ভিডিও দিবেন, তো রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য ফার্স্ট অফ অল এই ভিডিওটা আপনাকে বন্ধ রাখতে হবে, সাউন্ডটা একেবারে টোটালি অফ করে দিতে হবে। তো এখান থেকে আমি এটাকে অফ করে দিলাম। ওকে, তো অফ করে দেওয়ার পর এখন হচ্ছে যেটা আপনাকে এখানে করতে হবে সেটা হচ্ছে আপনার কিন্তু মোটামুটি হচ্ছে এখানে কিন্তু একটা হচ্ছে শর্ট একটা ভিডিও আপনার কিন্তু হয়ে গেল। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে আপনি এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় এই যে পিএসপি নামের যে অপশনটা রয়েছে এখানে, যেটা আমি যদি একটু দেখাই ক্লিয়ারলি, এই যে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যে রিঅ্যাকশন যে ভিডিওটা রয়েছে সেটা আপনি এখানে হচ্ছে সিলেক্ট করে দিবেন। তো আমার রিঅ্যাকশন ভিডিওটা কোথায়, তো আমি সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিব। তো এই যে এটা হচ্ছে আমার রিঅ্যাকশন ভিডিও, এটা হচ্ছে মানে এটা হচ্ছে আমি বাই ডিফল্টে ডাউনলোড করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে আপনার ভিডিওটা অ্যাড করবেন। ওকে, আর এখানে যদি ব্যাকগ্রাউন্ড আপনার ব্লোয়ার থাকে নো প্রবলেম। ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে যদি ব্লোয়ার থাকে এখান থেকে এখানে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে এই যে ক্রোমা, এখানে সরি এই যে আমি দেখাচ্ছি, ওয়েট, এখানে হচ্ছে আপনি এই যে এখানে আউটপুট, এখানে সরি কাট আউট, এখান থেকে হচ্ছে ক্রোমা, ক্রোমার এখানে ক্লিক করলে এই যে ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। তো এখানে চলে গিয়েছে ব্যাকগ্রাউন্ডটা, দেখতে পাচ্ছেন এখানে প্রপারলি কিন্তু যায়নি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, প্রপারলি কিন্তু যায়নি, তার কারণ আছে। তার কারণ হচ্ছে এখানে কিন্তু আমি এটা ডাউনলোড করা ভিডিও। আর যদি আপনার ব্লোয়ার হয় ব্লোয়ার, আর যদি ব্যাকগ্রাউন্ড সহই রাখতে চান that's no problem, আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড সহই রাখতে পারেন। তো এখানে আমি হচ্ছে আগের মোডটা নিয়ে আসলাম। ওকে, তো এখন হচ্ছে যেটা করতে হবে, আমি আবার পিএসপিতে ক্লিক করছি। ওকে, তো এখন হচ্ছে এইটার সাউন্ডটাকে ফার্স্টে হচ্ছে এখানে আপনার অবশ্যই এটা আপনি ভয়েস দিয়ে রাখবেন আপনার যেটা হচ্ছে ইয়া। তো আমি এটার সাউন্ডটা বন্ধ করে দিচ্ছি, যেহেতু আমি এখানে আপনার আরেকটা কাজ করতে হবে, ক্রপ করবেন। তো ক্রপ করে আপনি কয়েকটা মাধ্যমে এটা করতে পারেন, যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটা হচ্ছে আপনি এইভাবে ক্রপ করলেন, ধরুন ফর এক্সাম্পল এইভাবে ক্রপ করার পর এখন হচ্ছে আমাদের সাইট নিতে হবে, আমরা আবার ক্রপে যাব, তারপর হচ্ছে এইখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আচ্ছা এটা এইভাবে হবে না, তো নো ফিটে যাব। নো ফিটে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এই পর্যন্ত নিব। তো এই পর্যন্ত নেওয়ার পর এটাকে আমরা একটু বড় করে দিব। তো বড় করে আমি এটাকে হচ্ছে এইভাবে নিচে দিয়ে দিব। ওকে, অথবা এটাকে আমি একটু কাজ করতে পারি, একটু ছোট করে আমি এখানে দিতে পারি। তো এখানে দেওয়ার পর এখন হচ্ছে আমি ভিডিওটা পুরোপুরি এখানে রাখবো। ওকে, তো ভিডিওটা রাখার পর এখন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে হচ্ছে এটা দিয়ে দিয়েছি। দাঁড়ান আমি আরেকটু ক্লিয়ারলি যদি দেখাই, এখানে চাইলে আরেকটু ছোট করে দেওয়া যায়, এটা অ্যাজ your wish, আপনি যেভাবে বেটার মনে হয় সেভাবে এটা সেট করবেন। আমি দেখি এখানে আর কিছু এডিটের ব্যাপার রয়েছে কিনা। তো এখানে আর কিছু নেই। ওকে, তো এখন যদি আমি এখানে এখন আপনার কিন্তু মোটামুটি একটা রিয়াকশন ভিডিও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রিয়াকশন ভিডিও তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো ভয়েস নেই, অবশ্যই আপনি কিন্তু আপনার ভয়েসটা এখান থেকে দিয়ে দিবেন। যদি আপনার আগের থেকে রেকর্ড না থাকে নো প্রবলেম, আপনি এখানে মিউজিকে চলে আসবেন। এখান থেকে যে আপনি এই যে ভয়েসের এখানে ক্লিক করবেন, ভয়েসের এখানে ক্লিক করলে 3 সেকেন্ড আপনার হচ্ছে এখান থেকে প্লে করে দিলেই 3 সেকেন্ডের ভিতরে আপনি এখানে ভয়েস দেওয়া স্টার্ট হবে। আপনি ভয়েস সুন্দরভাবে দিয়ে দিতে পারেন ভিডিও দেখে দেখে, যে ভিডিওর কোন রিয়াকশনে কি হচ্ছে, কখন কি হচ্ছে, এটা দেখে দেখে আপনি কিন্তু এটা এখানে সেট করতে পারেন। ওকে, তো এখন এটা হচ্ছে আমি আরেকটু বড় করে দিব ভাবতেছি। তো এখান থেকে এটাকে একটু বড় করে তো রিয়াকশন হিসাবে আমি এটা এখানে সেট করে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা সেট হয়ে গেছে। তো আমি যদি এখন এটাকে যদি একটু প্লে করে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, এই আমার কিন্তু এখানে এই পাশে যে ভিডিওটা রয়েছে আপনি যদি একটু লক্ষ্য করেন, এই যে এই পাশের যে ভিডিওটা, সরি, এই যে এই পাশের যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু মুভ করতেছে। এখানে অবশ্যই আপনার নিজের ভিডিও হতে হবে, রিয়াকশন ভিডিও মানে হচ্ছে আপনার নিজের ভিডিও এখানে হতে হবে, আপনি নিজে থাকবেন এখানে এবং হচ্ছে সেখানে আপনার ভয়েসও আপনাকে দিতে হবে। ওকে, আচ্ছা, ভয়েস দেওয়াই লাগবে এমন কোনো ফেক না, যদি না দেন নো প্রবলেম, তবে ভয়েস দেওয়াটা জরুরি। যেহেতু আপনি একটা রিয়াকশন ভিডিও বানাচ্ছেন, তাদের ভিডিও আপনি আবার এখানে মানে কপি করতেছেন, সেহেতু আপনার নিজের একটা রিয়াকশন থাকাটা খুবই জরুরি। তাই এখানে ভয়েস থাকতে হবে, মাস্ট বি থাকলে বেটার, তো খুবই বেটার, আর থাকাটা খুবই জরুরি। ওকে, তো এই তো মোটামুটি হচ্ছে এডিট কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ম্যান এই যে এভাবে এটা কিন্তু একটা রিয়াকশন দিচ্ছে, আপনি যদি একটু খেয়াল করেন এই যে রিয়াকশন দিচ্ছে। ওকে, তো যাই হোক আমাদের এই কাজ কমপ্লিট। আপনি এখন এক্সপোর্টের উপর ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে 1080 PS এর উপর ক্লিক করবেন, এক্সপোর্ট ক্লিক করে দিবেন। আরেকটা বিষয়, এক্সপোর্ট হতে হতে আমি বলে নিই আপনাদেরকে, সেটা হচ্ছে আমি এখানে ইনশট প্রিমিয়াম ইউজ করতেছি। যদি আপনাদের সকলের ইনশট প্রিমিয়াম প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই এখান থেকে আপনি হচ্ছে ইউটিউবে ভিজিট করবেন। তো ইউটিউবে ভিজিট করার পর এখান থেকে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনি আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি Shankar Digital Tech. তো এখানে ডিজিটাল টেক লিখে আপনি সার্চ করুন। ওকে, তো ডিজিটাল টেক লিখে সার্চ করার পর ভিডিওসে চলে আসুন। এখানে আমি গত 2-3 দিন আগে অথবা 4 থেকে 5-6 দিন আগে, এই যে এখানে লাস্ট উইক আপনার হচ্ছে 8 দিন আগে, তো 8 দিন আগে আমি যে দুইটা ক্লাস নিয়েছি ইনশটের উপরে, এখানে আমি বলে দিয়েছি ইন ডিটেলস যে কীভাবে আপনারা ইনশট প্রিমিয়াম প্রোটা পেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, সকলে পাবেন কিভাবে। তো এটা হচ্ছে আমি সেখানে বলে দিয়েছি, আপনারা এই ভিডিওটা আগে দেখে আসতে পারেন ইনশট প্রিমিয়াম যদি আপনাদের প্রয়োজন হয়। ওকে, তো এখন হচ্ছে আমাদের সেভ কমপ্লিট। এখন হচ্ছে আপলোডের বিষয়। এখন দেখেন এটা হচ্ছে আপনি সব জায়গায় আপলোড করতে পারেন। এক তো হচ্ছে আপনি ইউটিউবে আপলোড করতে পারেন। আমি যদি আপলোড করে দেখাই, যেহেতু এটা রিয়াকশন ভিডিও আমি আপলোড করেছি, আমি ইউটিউবেও চাইলে এটা আপলোড করতে পারবো। আমি যদি এখান থেকে এটাকে প্লে করে দিই, এখানে হচ্ছে রিয়াকশন, এখানে যদি আমি ক্লিক করি, এখানে অ্যাড ডিটেলস উঠতেছে। তো এখানে যদি আমি লিখে দিই যে রিয়াকশন, বা এখানে আমি এখানে সুন্দর একটা টাইটেল দিবেন যে আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কিছু, আচ্ছা এখানে ডিরেক্ট আপলোডে চাপ লেগে গেছে, তাই আপলোড হয়ে গেছে, নো প্রবলেম। এখানে অবশ্যই আপনি কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, ওকে। তো এখানে সি your ভিডিওর উপর ক্লিক করুন। তো সি your ভিডিওর উপর ক্লিক করলে নেট ইস্যু মেবি। তো এখানে আপলোড হচ্ছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন কিন্তু আমার আপলোড স্টার্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে মেয়েটি কি করলো, এটাও আমার কিন্তু একটা হচ্ছে আপনাকে কি বলে, এটা হচ্ছে যে আপলোড হওয়া শুরু হয়েছে, ওকে। আর ফেসবুকের ক্ষেত্রেও সেম প্রসেস, ফেসবুকেও আপনি যে আপলোড করতে পারবেন, ফেসবুকের রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো গাইস এখানে আমি একটি পেজ নিলাম, তো করে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে অ্যাকাউন্টটা মেবি লগ আউট হয়ে গেছে, আমি লগ ইন করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এখানে হচ্ছে লগ ইন করেছি। তো এখানে একটু নেট ইস্যু করতেছে, তো আমি একটু রিলোড করি। তো আচ্ছা রিলোড, আমরা আবার ট্রাই করি, ডিরেক্ট এখান থেকে হচ্ছে বের হয়ে যাই, তারপর ফেসবুকে প্রবেশ করি। ওকে, এখানে কিন্তু এই যে চলে আসছে গাইস, দেখতে পাচ্ছেন। তো আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে এটাকে আমি একটু ডার্ক মোড করে নিই, আমার লাইট মোড একদম পছন্দ না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এনজয়, এখানে ক্লিক, এখানে আমার হচ্ছে এটা একটা পেজ, এটা একটা এমনি পেজ, এটা হচ্ছে আমি টেস্টিং পারপাসে আর কি মাঝের মধ্যে এখানে অনেক নানান ধরনের ভিডিও আমি ছেড়ে থাকি জাস্ট টেস্টিং পারপাসে দেখার জন্য। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি এখন রিলস আপলোড করব। তো রিলসে চলে যাব। রিলসে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটু নেট একটু স্লো করার কারণে হয়তো ইস্যু হচ্ছে। তো এখানে আমি রিলসের উপর ক্লিক করছি, এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি, এখানে আমি ক্লিক করে দিলাম। তো আমি একটি টাইটেল দিচ্ছি।
আরেকটা বিষয়, আপনারা অবশ্যই ভিডিওর এইখানে হচ্ছে আপনারা কিছু দেওয়ার ট্রাই করবেন এইখানটায়, ঠিক আছে? এটা হচ্ছে হাইলাইট, হাইলাইট ফিচার অবশ্যই আপনি ব্যবহার করবেন, ওকে? এই বিষয়টা খেয়াল রাখতে হবে আপনাকে। তো আচ্ছা, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে ফার্স্ট অফ অল হচ্ছে এখানে ক্লিক করুন, এখানে হচ্ছে এইভাবে আপনি নিন, তারপর হচ্ছে এখান থেকে আপনি কালার্স দিয়ে দিতে পারেন। তো এখানে আপনি দিয়ে এটা হচ্ছে এইভাবে এই যে এইখানে হচ্ছে আপনি উপরেও দিতে পারেন অথবা নিচেও দিতে পারেন, নো প্রবলেম। আপনি হচ্ছে আপনার রিয়াকশনের এখানেও দিতে পারেন অথবা এখানেও আপনি দিতে পারেন, ওকে? তো এখানে নেক্সটের উপর ক্লিক করুন। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আমার যেহেতু কপি করা রয়েছে আমি পেস্ট করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি হ্যাশট্যাগ ইউজ করুন, ভাইরাল হ্যাশট্যাগ। যেমন বর্তমান হচ্ছে let's go নামের একটি হ্যাশট্যাগ ব্যাপক চলতেছে, তারপর হচ্ছে আপনার let's move নামের একটি হ্যাশট্যাগ চলছে। তো এরকম আপনি কয়েকটা ভাইরাল হ্যাশট্যাগ এখানে ইউজ করুন, ওকে? তো এখানে কয়েকটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল। তো এখানে যেহেতু এআই লেভেল আমরা এটা এআই দ্বারা তৈরি না, সেহেতু এটা আর দিচ্ছি না, ওকে? আমরা শেয়ার নেওয়ার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা সঠিক নিয়মে কিন্তু একটি হচ্ছে রিলস আপলোড করে ফেলেছি। এবং এখানে ইউটিউবে যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের ওটা আপলোড হতে হতে আমি ইউটিউবে একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কিন্তু এই যে আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু আপলোড হয়ে গেছে, no problem, without any issue. একটা কিন্তু হচ্ছে আপনার এই যে আমি যদি প্লে করে দেখাই, তো এখানে হচ্ছে আসতেছে গাইস, আসলে নেটটা একটু স্লো করতেছে তার কারণে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি একটা রিয়াকশন ভিডিও কিন্তু তৈরি করে ফেললাম, ওকে? তো এখানে কিন্তু আসলে আমি একটা রিয়াকশন ভিডিও তৈরি করে ফেললাম, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখালাম কিভাবে একটা রিয়াকশন ভিডিও তৈরি করে ফেসবুক পেজে এবং ইউটিউবেও আপনি চাইলে আপলোড করতে পারেন, ওকে? তো এখানে আমাদের এটা আপলোডিং হচ্ছে, এখানে একটু নেট ইস্যুর কারণে। আচ্ছা যাই হোক, আপলোড হতে হতে আমরা একটু বলে নেই। সেটা হচ্ছে এখন হচ্ছে কথা হচ্ছে যদি মোসেস মানে ব্যাকগ্রাউন্ডের হচ্ছে মিউজিক যত বড়ই আপনার হচ্ছে এই হোক না কেন ডিরেকশন বা যেটা বলে ডিউরেশন, যত বড়ই ডিউরেশন হোক না কেন, আপনি যদি সেই ডিউরেশনের এই মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি রিমুভ করতে চান, আপনি মোসেস যদি প্রো ভার্সন আপনার প্রয়োজন হয়, মোসেস অ্যাপসটার প্রো ভার্সন যদি প্রিমিয়াম ট্রায়াল ভার্সন যদি আপনার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার 10 জন বন্ধুর কাছে আপনি এই ভিডিওটি শেয়ার করবেন। কমপক্ষে 10 জন বন্ধুর কাছে আপনি এই ভিডিওটি শেয়ার করবেন, অথবা আপনার টেলিগ্রাম গ্রুপে আপনি শেয়ার করবেন। শেয়ার করে আপনি হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং ফেসবুক পেজে আপনি অবশ্যই এই 10 জনকে যে আপনি শেয়ার করেছেন, 10টা গ্রুপ হতে পারে হচ্ছে আপনার 10টা টেলিগ্রাম গ্রুপ অথবা ফেসবুক গ্রুপ, অথবা আপনার 10 জন ফ্রেন্ডকে যে আপনি শেয়ার করেছেন, এটার স্ক্রিনশট নিয়ে আপনি হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। আমরা অবশ্যই আপনাকে প্রিমিয়াম ভার্সনের ইমেল এবং পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিব। ওকে, আপনি একটা ফ্রেশ ইমেল, মেইল আর হচ্ছে পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন। ওকে, তো যদি আপনার প্রয়োজন হয় তাহলে যার প্রয়োজন তারাই হচ্ছে এই কাজটা করবেন, যাদের প্রয়োজন নেই তাদেরকে আমি বলছি না, যাদের প্রয়োজন তারাই হচ্ছে এই কাজটা করবেন। 10 জনকে শেয়ার করবেন, সেই 10 জনকে শেয়ার করে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট আপনি আমাদের ফেসবুক পেজে হচ্ছে আপনি আমাদের মেসেজ করে দেখাবেন। তারপর হচ্ছে আমরা আপনাদের সকলকেই যারা এই কাজগুলো করবেন তাদেরকে আমরা হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিব এই মোসেসের অ্যাক্সেস লগ ইন। আপনারা হচ্ছে এই মোসেসে তখন আপনি প্রিমিয়াম হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর আমার নেট ইস্যুর কারণে মেবি এখনও ফেসবুকে আপলোড হয়নি, হচ্ছে আর কি, নেটটা বেশি স্লো করতেছে। ইউটিউবে যেহেতু আপলোড হয়ে গেছে ফেসবুকে হয়ে যাবে, নো প্রবলেম। তো যাই হোক গ্যাস, এভাবে হচ্ছে একটা রিয়াকশন ভিডিও তৈরি করতে হয় এবং রিয়াকশন ভিডিও এডিটের ব্রেকডাউন করে আপনাদেরকে দেখাইলাম। তো দুঃখিত, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে সকল কিছু কিন্তু আমি ব্রেকডাউন করে দেখিয়েছি কিভাবে একটা রিলস ভিডিও আপনার হচ্ছে বা এটাকে কি বলে যে কিভাবে হচ্ছে রিয়াকশন ভিডিও তৈরি করতে হয়। রিয়াকশন ভিডিও তৈরি করে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করতেছে মানুষ, এটা জাস্ট মানে কল্পনার বাইরে কিন্তু, ঠিক আছে? এখন থেকে শুরু করে ফেলেন, কালকের আশায় বসে না থেকে এখন থেকে স্টার্ট করে দিন। তো ওকে, তো যাই হোক গ্যাস, আর যদি মোসেস আপনাদের প্রিমিয়াম ভার্সনটা প্রয়োজন হয় তাহলে যে টাস্কগুলো দিয়েছি সেই টাস্কগুলো কমপ্লিট করে আপনি আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন উইথ প্রুফ সহকারে। আমরা অবশ্যই আপনাকে একটা, আর যেটা আপনি ইউজ করবেন সেটা অন্য কেউ ইউজ করবে না, আপনাকে একটা মেইল, ইমেল এবং হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে মোসেসের। আপনি হচ্ছে মোসেস অ্যাপসটা ইউজ করতে পারবেন পার্সোনালি, আপনি, অন্য কেউ সেটা ইউজ করবেন। ওকে, তো যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।